নিজেদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা সহ সংখ্যালঘুদের উপর নিপীড়ন না করার অনুরোধ জানিয়ে বন্দরের বিভিন্ন মন্দির পরিদর্শন ও পদযাত্রা করেছে বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ। 9 আগস্ট শুক্রবার বিকেল 5টা থেকে তারা বন্দরের বেশ কয়েকটি মন্দির ঘুরে ঘুরে সেখানকার মহারাজ, পুরোহিত সহ বিভিন্ন পুণ্যার্থীদের খোঁজখবর নেন। নেতৃবৃন্দ চলমান প্রেক্ষাপটে হিন্দু ধর্মাবলম্বীদের বিচলিত না হওয়ার আহ্বান জানান। একই সাথে যে কোনো প্রয়োজনে তাদেরকে অবহিত করতে বলেন। গতকাল এ সকল কর্মসূচিতে অংশ নেন ছাত্র বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি সুজন চন্দ্র দাস, সহ সভাপতি পার্থ সারথী রায়, অনিন্দ্য পাল, হৃদয় দত্ত, সাধারণ সম্পাদক প্রাণকৃষ্ণ ভৌমিক, কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য খোকন সাহা, লালজিউর মন্দির কমিটির সভাপতি মন্টু চৌধুরী, সাধারণ সম্পাদক জ্যোতি চৌধুরী, বন্দর উদযাপন পরিষদের সদস্য সাধু গোকুল চন্দ্র দাস, বন্দর বৃন্দাবন গোপালজিউ বিগ্রহ মন্দিরের মহারাজ ব্রজগোপাল চক্রবর্তী, গোপানাথ মন্দির কমিটির সদস্য গোপাল সরকার, বন্দর বাজার দুর্গা মন্দির ও সুশীল সমাজের প্রতিনিধি উত্তম কুমার সাহা।
অতি দুঃখের সাথে, বেদনার সাথে জানানো যাচ্ছে যে হিন্দুরাই কেন বা সংখ্যালঘুরাই কেন বারবার নির্যাতিত হয়? এটা আসলে আমার প্রশ্ন না, বাংলাদেশে অবস্থিত সকল হিন্দু ভাইদের একই প্রশ্ন যে হিন্দুরাই বারবার কেন নির্যাতিত। আসলে এটা বলার কিছু নাই। তাছাড়া বর্তমান পরিস্থিতিতে দেশ পাল্টাপাল্টি হচ্ছে, মেনে নিলাম, তার মধ্যে কেন মানে হিন্দুরাই নির্যাতিত হচ্ছে?
আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের রাম সৈনিকগণ, আমাদের উপরে কেন্দ্র থেকে নির্দেশ আসছে যে বর্তমান যে পরিস্থিতি, যে মন্দিরে হামলা, সনাতনীর যে ঘর লুটপাট হইতেছে, তার জন্য আমাদের এই নির্দেশ আসছে যেন আমরা প্রতিটা মন্দির মঠ আমরা পরিদর্শন করি এবং পরিদর্শনের সাথে এই মন্দির কমিটির সাথে কথা বলে এবং তাদের নিরাপত্তার জন্য আমরা কি করতে পারি বা তাদের এই আশঙ্কা কি, এগুলো জানতে পারি। যদি শুনি কিছু ভালো তো ভালো, যদি খারাপ হয় আমাদের ওইভাবে ব্যবস্থা করব। প্রয়োজনে আমরা ওই বিভিন্ন জায়গায় এই ধাপে ধাপে পাহারা ব্যবস্থা করব এবং সামনে যে আমাদের পূজা আসতেছে তার জন্য আমরা কিছু ব্যবস্থা করতেছি। কেন্দ্রে যে আমাদের নির্দেশনা দিছে ওই নির্দেশনা যে আমরা কাজ করে যাচ্ছি এবং যে কোনো পরিস্থিতিতে আপনারা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলার সাথে যোগাযোগ করবেন। এমন আমাদের এই মন্দিরে অনেক ছেলে পেয়ে আছে আমাদের সাথে আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট আপনাদের সাথে আছি, থাকবো।
জোরে।
শ্রী গোপীনাথজির মন্দিরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের এখানে পরিবেশ মোটামুটি শান্ত আছে। আর আমরা যে সিদ্ধান্ত এলাকার সবাইকে নিয়ে, মন্দিরে যারা আছে সবাইকে নিয়ে একটা কমিটি গঠন করে আমরা এই মন্দিরটা কিভাবে উন্নয়ন করা যায়, আমরা সেভাবে একটা চিন্তা ভাবনা করছি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি।
আমাদের মন্দির রক্ষা করাটা সবার একসাথে কর্তব্য, যেন আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই, ঠিক আছে? এটাই আমাদের ধর্ম। আমরা কোনো জাতি নিয়ে কোনো বিভেদ না হয়, সেটা হইলো আমাদের কর্তব্য।
আমরা আজ সকলে একত্রিত হয়েছি আমাদের বন্দর শ্রী শ্রী বৃন্দাবন আখড়ায়। এখানে আমরা একত্রিত হওয়ার কারণ হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন, দেশে গত কয়েকদিন ধরে যে সাম্প্রদায়িক হামলা চলছে, সেটার প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য। আপনারা সকলেই জানেন, এই দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। যখন এই দেশ স্বাধীন হয়, তখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছিল। সেখানে যেমন কোনো সাম্প্রদায়িকতা ছিল না, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেটা যখন ছিল না। এখন আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা স্বাধীন। আমরা চাই না যে এখন যা হচ্ছে আমাদের দেশে বিভিন্ন জায়গায় মঠ, মন্দির, হিন্দু বাড়িতে হামলা, তারপর হচ্ছে বিভিন্ন বাড়িতে, শুধু হিন্দু নয়, আমাদের খ্রিস্টান রয়েছে, বৌদ্ধ রয়েছে, তাদের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট, সেই প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য আজকে আমরা সকল এখানে যারা রয়েছে, আমরা বাংলা জাতীয় হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা শাখার সকল ছাত্ররা এবং আমাদের সাথে রয়েছে কিছু অভিভাবক, যারা আমাদেরকে পথ চলেছে এবং তারা আমাদের পাশে রয়েছে, যাতে করে কোনো হামলা, কোনো মামলা, কোনো ধরনের আমাদের উপর নির্যাতন না আসে। আমরা আমাদের আজকে এই যে আমাদের পদযাত্রা বা বিভিন্ন মঠ মন্দির পরিদর্শন, সেখান থেকে একটাই কথা যে আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি, জন্মভূমি, সেই ভূমি ছেড়ে কেউ যাব না, কেউ কোনো সংখ্যালঘু যাতে এই দেশ ছেড়ে না যায়, তার মাতৃভূমি, তার পিতৃভূমি ছেড়ে না যায়। আমরা এই দেশেরই ভূমিপুত্র। আমাদেরকে যদি কেউ বলে যে আমরা সংখ্যালঘু, তা আমরা মানতে রাজি না। এখানে সংখ্যালঘু বলে কোনো কথা নেই। এখানে হচ্ছে আমরা ভূমিপুত্র, আমাদেরকে আমাদের বাপ দাদা, তাদেরও বাপ দাদার জন্ম এখানে। তো আমরা কেন এই দেশ ছেড়ে অন্য দেশে যাব? আমাদের প্রতিবাদ আজকে এখান থেকে শুরু হোক যে আমরা অন্য দেশে গিয়ে আমরা পরিচিত হতে চাই না, আমরা আমাদের দেশে থেকে আমরা জন্মভূমিকে রক্ষা করতে চাই, আগলিয়ে ধরে রাখতে চাই। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যারা সাংবাদিক আমাদের সাথে যুক্ত হয়েছে। তাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে যে নিজের জন্মভূমি ছেড়ে গিয়ে আমরা যখন পরপারে যাব বা আমরা অন্য দেশে যাব, তখন আমাদের পরিচয় কি হবে? আমরা তো তখন পরিচয়হীন হয়ে পড়ব। যেমন বাংলাদেশে আপনারা জানেন, অবগত আছেন যে রোহিঙ্গা এসেছে, তাহলে আমরা যদি অন্য দেশে চলে যাই, তাহলে তো আমরা রোহিঙ্গা হয়ে যাব। আমরা সেরকম জীবনযাপন চাই না। আমি সকল সনাতনীকে আহ্বান করব, দেশ ত্যাগই সমাধান নয়, দেশে থেকে তাদেরকে প্রতিহত, প্রতিরোধ করে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
সকলকে নমস্কার।
এখনকার পরিস্থিতি আপনারা সবাই বুঝতেছেন যে আমাদের বাংলাদেশের কি পরিস্থিতি আছে। এই পরিস্থিতির মধ্যে আজকে আমরা মেন আসছি হচ্ছে মন্দির পরিদর্শন করতে, যে নারায়ণগঞ্জ বা নারায়ণগঞ্জের আশেপাশে মন্দিরগুলো কেমন পজিশনে আছে না আছে ওইটা দেখার জন্য। আর এই দেখার মধ্যে একটা জিনিস আমি শুনছি, প্লাস হচ্ছে আমরা দেখেও গেছি, আমাদের কিছু মুসলিম ভাইয়েরা আমাদের সাথে ছিল, মন্দিরগুলো খুব ভালো করে তারা মানে দেখাশোনা করছে, নিজের মনে করে করছে। আসলে এখানে হিন্দু মুসলিম কিন্তু বড় কথা না, দেশ ভাগ হইতেছে বা দেশ পাল্টাইতেছে, এটা দেশের বিষয়। এর মধ্যে হিন্দুদের কিন্তু এরকম কিছু নাই যে আমরা হিন্দু বা আমরা হচ্ছে এই দেশের মধ্যে অল্প কিছু দেখা মানে আমাদের এরকম ভাবে নির্যাতিত হইতে হবে। নির্যাতিত হওয়ার কিছু নাই। আমরা এই দেশের, আমার জন্মস্থান এখানে, আমি মরবো এই দেশে। তার মানে এটা না যে আমার অন্য দেশে পালায় যায় কোনো কিছু করতে হবে। এই যে আজকে আমাদের মসজিদের, তারপর হচ্ছে মাদ্রাসা, যারা যারা আমাদের সাথে ছিল, মন্দিরগুলা পাহারা দিছে, তাদের আমি অসংখ্য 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 ধন্যবাদ যে আমাদের সাথে ছিলেন, এভাবেই থাকেন, যাতে আমরা যারা আছি সবাই হিন্দু মুসলিম ভাই ভাই ওইভাবেই থাকতে পারি। সবাই আমারে মানে আন্তরিকভাবে আমার পুরা সদস্য টিম সবাই নিয়ে, বাংলাদেশ হিন্দু মহাজোটের সবাই নিয়ে বলতেছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম।
পরিস্থিতি প্রেক্ষাপটে সনাতনীদের, ধর্মাবলম্বীদের মন্দির, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা, ভাঙচুর ও প্রতিহিংসামূলক যে ঘটনা হচ্ছে তা প্রতিহত করতে এবং ও হিন্দুদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা সনাতনীদের সবসময় পাশে আছে এবং মন্দির ভাঙচুরের তীব্র নিন্দা এবং আমরা মন্দির পরিদর্শনগুলো করবো।